প্রথমবারের ভাঙন সামলে দ্বিতীয়বার যখন প্রেমে পড়লাম, সেটা আমার কাছে ভীষণ অবিশ্বাস্য ঘটনা ছিল। কাউকে ভালোবাসতে পারবো, বিশ্বাস করতে পারবো, এগুলো নিছকই কল্পনায় ঢাকা ছিল। সবসময় একটা একাকিত্ব, নিজের জন্য নিজের হয়ে বাঁচতে চাওয়ার ইচ্ছেটা ভীষণ রকম পেয়ে বসেছিল। প্রতিটা মুহূর্তে মনে হয়েছে এরপর থেকে এই সকল বাঁধন থেকে নিজেকে সহস্র আলোকবর্ষ দূরে রাখব। কিন্তু গল্পটা সবসময় লেখকের ভাবনার সাথে মিল খায় না। লিখতে লিখতেও ভাবনার পরিবর্তন ঘটে, গল্পটা বদলে যায়। হঠাৎ এমন একজন জীবনে চলে এলো যার কাছে স্মৃতি ভোলানোর ম্যাজিক ছিল, চিন্তাশক্তি বদলানোর কিছু অমোঘ ভাষা ছিল। পাথরের বুকে সজীবিত ফিরিয়ে আনা প্রচেষ্টা কঠিন হলেও একটা সময় সে পাথরের ফুল ফোটাতে সক্ষম হয়ে গেল। আমার কাছে যত জমিয়ে রাখা ঠিক ছিল সবগুলো এসে সুন্দর করে আগলে দিল। ভুলগুলোকে অভিমান থেকে মুক্ত করে বুঝিয়ে শুধরে নিল। তার চোখে আমি দেখেছি একসাথে পথ চলার সেই স্পৃহা, যা কয়েক বছর আগে আয়নার সামনে দাঁড়িয়ে নিজের চোখেও দেখেছিলাম। যে কোনো পরিস্থিতিতে এমন একটা মানুষ থাকার বিশ্বাস আছে যার আগলে রাখাটাই প্রথম সৌন্দর্য। কিন্তু সেই মানুষটাও একটা সময়ের পর হারিয়ে গেল।